Subscribe to my channel.
Hello guys, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি চান্দের বিল থেকে। আজকের ভিডিওতে দেখবেন চান্দের বিলের সৌন্দর্য। তো আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসুন দেখে নি চান্দের বিলের সৌন্দর্য। Let's go. এই এখানে চন্দ্রের বিলের মধ্যে রাসেল ভাইপার রয়েছে। তারপরও আমরা আসলাম, এই যে এখানে পা দিলাম, হঠাৎ দুম করে রাসেল ভাইপার এসে বলবে হ্যালো আসসালামু আলাইকুম। সরাসরি চলে যাব ঢাকা মেডিকেলে, আর কোনো কাজ নাই আমাদের।
ভাই এইগুলি উড়াইয়েন না।
Ready, 1 2 3।
না না
বড় নেশা হয়।
এখানে এসে সিঙ্গারা খাচ্ছি, চিকেন সিঙ্গারা একটা 10 টাকা, কিন্তু অনেক ভালো।
এবার কায়ালন কায়ালন লাঞ্চ ব্রেক কায়ালন।
সবার আগে খাবার আগে,
ব্রেকফাস্ট ব্রেক,
খাবারে সবসময় আগে থাকবেন। এখানে খাওয়া দাওয়া সব আছে।
ভাই লইতে রাখেন পুরা খামু।
বেগুনি। খাইতে খাইতে সৌন্দর্য উপভোগ করতেছি।
বেগুনি চাই ফেলা নাই না।
তো পেঁয়াজু পেঁয়াজু। মামু।
হলো বাবা বুঝছেন, বাসি দুটো খাইলে পুরা বাবা এবার দেখবেন হলে মজাটা কারে
পুরি
কত গান ধর মানে
খাইতে পারে।
বাংলা গান হবে।
এদিকে আমার মামু, ইটস মামু, মামু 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 মামু। ফেলাই গেলা এন গরি কেনারে ভুল বুঝিলা, এন গরি কেনারে ভুল বুঝিলা। হন হারনে ভালোবাসার দাম নদিলা।
অরিজিনাল ফিল এখন আসবে ভাই, এখন যে কোনো ছবি তুললে এখন ভালো আসবে।
ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আজকের মতো চান্দের বিলের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।